Welcome to my channel. আপনারা দেখছেন Green Kitchen. আজকের রেসিপি দুধ পুলি পিঠা। শীতের অনেকগুলো পিঠার মধ্যে এই পিঠাটাও খুবই জনপ্রিয়। আর এই পিঠা বানাতে এখানে আমি নিয়েছি নারকেল কোড়া, মাঝারি সাইজের একটা নারিকেল পুরোটাই কুড়িয়ে নিয়েছি। আর নিয়েছি সিদ্ধ চালের শুকনা গুঁড়া। প্রথমে নারকেল পুর রেডি করব। একটা ফ্রাই প্যানে কোরানো নারকেল নিয়ে নিলাম। তারপর দিচ্ছি হাফ কাপ খেজুরের পাটালি গুড়, চিনিও দিব হাফ কাপ, দিব সামান্য পরিমাণ পানি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে রান্না করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। হালকা একটু ময়শ্চার থাকতে দিব এক কাপ গুঁড়া দুধ আর এলাচ গুঁড়া দিব কোয়ার্টার চামচ। স্বাদ বাড়াতে সামান্য লবণ দিব। এই অবস্থায় চুলার আঁচ একেবারে কমিয়ে রাখতে হবে। এখন সব উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। পুরে আঠালো স্ট্রাকচার চলে এসেছে। এখন চুলা অফ করে তুলে নিব। এখন ডো বানানোর জন্য চুলা আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে নিয়েছি আড়াই কাপ পানি, হাফ টেবিল স্পুন দিব লবণ, এক টেবিল চামচের মতো রান্নার সাদা তেল দিব। এখন পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর পানি ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। তারপর দিচ্ছি হাফ কাপ সুজি। সুজি অ্যাড করলে আপনি পিঠা যেভাবেই বানান না কেন, যতদিন রেখেই খান না কেন একই রকম সফট থাকবে। প্যানের গা ছেড়ে দিয়েছে, এখন তুলে নিব। এখন চুলা অফ করে দিয়েছি। এখন ডোটাকে কিছুটা ঠান্ডা করে তারপরে মথে নিতে হবে। ডো ঠান্ডা হওয়ার ফাঁকে দুধ জাল করতে বসিয়ে দিলাম। বড় একটা ননস্টিক পাত্রে নিব দুই লিটার তরল দুধ। তারপর হেল্পিং হ্যান্ড থাকলে টেক কেয়ার করতে বলতে পারেন, না হলে অল্প আঁচে রেখে দিন, ফাঁকে নাড়িয়ে দিতে হবে। এদিকে ডো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি গরম থাকা অবস্থায় মথে নিতে হবে, কারণ ডোটা যদি একেবারে ঠান্ডা হয়ে যায় তাহলে মসৃণ করে মাখানো যাবে না। আর গরম থাকা অবস্থায় তো হাতে ধরাটা পসিবল না। কিছু একটার হেল্প নিয়ে আমার মতো করে মথে নিতে পারেন।
তারপর ঠান্ডা হয়ে গেলে হাতে মথে নিচ্ছি।
ডোটাকে ভালোভাবে মথে নেওয়ার পর এখন হচ্ছে পিঠা বানাতে হবে। অল্প করে ডো নিয়ে নিলাম, হাতের তালুতে রেখে গোল করে বানিয়ে নিতে হবে। তারপর এভাবে করে সাইডটা বাটির মতো করে বানিয়ে নিব। মাঝ বরাবর মোটা রাখতে হবে, সাইডগুলো একটু পাতলা করে নিব। এখন অল্প করে নারকেল পুর ভরে নিব। তারপর দুপাশ সিল করে দিতে হবে। সিল করার পর আবারও হাতের তালুতে নিয়ে এভাবে করে মসৃণ করে নিতে হবে। চাইলে আপনারা সাইডের সিল করা অংশটা নকশি করতে পারেন।
একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিলাম। এভাবে সবগুলো পিঠা বানাবো। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে।
এদিকে দুধ বলক উঠে গেছে। ফুটন্ত দুধে আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে নিব। দুধ জাল করে ঘন করার কোনো দরকার হবে না। পিঠা জাল করার ফাঁকে দুধটা ঘন হয়ে যাবে। হালকা করে তলানি থেকে নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচে ধরে যেতে পারে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে দশ থেকে বারো মিনিট রান্না করব।
তিন চার টুকরা দারুচিনি দিয়ে দিব।
খেজুরের পাটালি গুড় দিব হাফ কাপ,
এক কাপ গুঁড়া দুধ দিব।
চিনি দিব এক কাপ, হাফ টেবিল স্পুন দিব লবণ, কোয়ার্টার স্পুন দিব এলাচ গুঁড়া।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পিঠা অলমোস্ট হয়ে গেছে। এই পিঠাটা গরম ঠান্ডা যে কোনোভাবেই আপনি পরিবেশন করতে পারবেন। আমি ঠান্ডা করে তারপর পরিবেশন করছি। একটা পিঠা কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আশা করছি দুধ পুলি পিঠার এই মজাদার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও চলে আসবো অন্য কোনো নতুন মজাদার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।